হো হো বন্ধুরা, এই যে আইছি কোটায় জানেন? খলিলপুর, খলিলপুর বুড়াহাট, বুড়াহাট। তোরা এই মোর ভিডিওটা দেখলে বুঝা পাইবেন কি কি আছে খলিলপুর বুড়াহাটত। দেখো তোরা।
দিনাজপুর ভাই জেলা আমার, পার্বতীপুর বাড়ি। ও কি হো ভাই রে, পার্বতীপুর বাড়ি। চার লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে। কেলোকার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ হামার, ভাই রে সম্পদ হামার। কেলোকার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ হামার, ভাই রে সম্পদ হামার। পাঁচ পাঁচটি রেল স্টেশন, পাঁচ পাঁচটি রেল স্টেশন হামার উপজেলায় রে, পার্বতীপুর হামার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর হামার বাড়ি রে। হামার বাড়ির কাইন ফলে কাঠারি হোক ধান, সরষা কলাই কুশাইরির গুড় জুড়ায় আমার প্রাণ, ভাইরে বাঁচায় আমার প্রাণ। আমার বাড়ির কাইসাত ফলে কাঠারি হোক ধান, সরষা কালাই কুশাইরির গুড় জুড়ায় আমার প্রাণ, ভাইরে বাঁচায় আমার প্রাণ। বটের গাছের গোড়ত বসি, বটের গাছের গোড়ত বসি, গাই ভাওয়াইয়া গান রে, পার্বতীপুর আমার বাড়ি রে।